আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো একচল্লিশ এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ তোমাদের ছয় দশমিক এক দশমিক আট কবিতার কাঠামো বুঝি, এখানে যে ছকটি রয়েছে এটির সমাধান করে দিব। তো চলো শুরু করা যাক। এখানে লক্ষ্য করো, প্রথমত অনুপ্রাসের উদাহরণ। এখানে রয়েছে পুনরাবৃত্তি অনুপ্রাস, ভেঙেছে ভাঙুক, এইখানে ভ পুনরাবৃত্তি ঘটেছে। এরপর দেখো উপমার উদাহরণ, সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর, এখানে শপথের আগুনকে প্রজ্বলিত সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় মধ্যম গতির। ছন্দের ধরন, কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।